আমরা করছি। জি ভাই,
মাশাআল্লাহ, দেখছেন, ওয়াও। এগুলো কত পিস নেন ভাই?
এগুলো মাত্র 200 টাকা।
মাত্র 10 থেকে 12 হাজার টাকায় কিন্তু আপনার স্বপ্নের ঘরটি কিন্তু আপনি রাজকীয় করে নিতে পারেন।
এইটা শুধু মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। গ্যারান্টি থাকে ভাই 30 বছর, 30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনার ঘরটি আপনি এভাবে রাজকীয় করে নিতে পারেন।
30 বছর গ্যারান্টি ভাই, 30 বছর
ওকে সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমরা ব্যতিক্রম একটা ভিডিও উপহার দিব আপনাদেরকে, যেবার আসলে কোটি টাকার ঘরটি আপনি হাজার টাকা ডেকোরেশন করতে চান বা রাজকীয় করতে চান, এটা কিন্তু করতে পারবেন।
ডেকোরেশন সাজিয়ে নিতে পারেন।
মান্না ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। মান্না ভাই, এগুলো কি আপনাদের কারিগরি দক্ষতা ভাই?
জি ভাই, জি ভাই, এগুলো আমাদের কারিগর দিয়ে আমাদের দক্ষতার সাথে কাজগুলো করছি।
আচ্ছা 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 ভাই, কোনো গ্যারান্টি দেন আপনারা?
এগুলো ভাই 30 বছর গ্যারান্টি, 30 বছর।
কত লাগবো ভাই টাকা, কত লাগবে? 200?
মাত্র এরকম একটা রুম সাজাই দিলে মাত্র 15,000 টাকা রং সহকারে পারবো, মাত্র 15,000 টাকায় সম্ভব।
মাত্র 15,000 টাকায় সম্ভব? আচ্ছা, পার স্কোয়ার কত ওই?
পার স্কোয়ার ফিট মাত্র রানিং ফিট 100 টাকা, আর যে কর্নার 400 টাকা কালার সহকারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 আর 400 নাকি 100 আর 150?
400, 100 আর যাই 400, 400 টাকা কর্নার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি কি কাজ করে থাকেন ভাই?
আমাদের জিপসাম ইন্টেরিয়র জগতে যা কিছু আছে সব কাজগুলো করে থাকি, এইগুলো আমরা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোতে আপনারা করছেন ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, দেখছেন, ওয়াও। এগুলো কত পিস নেন ভাই?
এগুলো মাত্র 200 টাকা।
কোনো গ্যারান্টি দেন মান্না ভাই?
এগুলো 30 বছরের গ্যারান্টি, 30 বছর, 30 বছর কিছু হলে ফ্রি সার্ভিস করে দেবো।
30 বছর, 30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনার ঘরটি আপনি এমন রাজকীয় করে নিতে পারেন। ওকে, আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকটা চমৎকার, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কি অবস্থা ভাইয়া? এটা কত টাকা লাগবে ভাই?
এইটা মাত্র এরকম একটা সিলিং যদি 10 বাই 12 হয়, মাত্র আপনি 30,000 টাকার ভিতরে আপনি পাইবেন।
30,000। আর এগুলো স্কোয়ার ফিট কত টাকা রাখেন ভাই?
জি ভাই, স্কোয়ার ফিট মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। গ্যারান্টি থাকে ভাই 30 বছর, 30 বছরের গ্যারান্টি সহকারে কিন্তু আপনার ঘরটি আপনি এইভাবে রাজকীয় করে নিতে পারেন।
30 বছর গ্যারান্টি ভাই, 30 বছর।
ওকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করবেন।
যারা ভাই অল্প টাকার ভিতরে যারা কাজগুলো করতে চায় তাদেরকে বলবো এইরকম যদি রুমগুলো করেন, মাঝখানে 56 ইঞ্চি ফুল দিয়ে এবং সাইড কানিসগুলো মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে রং সহকারে পাইব।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাত্র 10 থেকে 12 হাজার টাকায় কিন্তু আপনার স্বপ্নের ঘরটি কিন্তু আপনি রাজকীয় করে নিতে পারেন।
এইটা শুধু যাদের অল্প টাকার ভিতরে যারা করতে চায় তাদের জন্য এই ডিজাইনটা, এই ডিজাইনটা।
আচ্ছা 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 আচ্ছা, এই ডিজাইনটা। আচ্ছা, আর যারা বেশি টাকার মধ্যে করতে চান বিভিন্ন ক্যাটাগরির আছে, তাই না ভাই?
ঠিক আছে, হ্যাঁ জি জি।
বিভিন্ন, এবং এই যে দেখেন 3D ওয়ালপেপার, এবং এগুলো করে থাকেন না ভাই আপনারা?
আবার এই যে 3D wallpaper এইগুলো করে থাকে, এইগুলো এই গ্যারান্টি সহ, এগুলো পানি দিয়ে ধুইবেন কিচ্ছু হইবে না, 20 বছরও, 20 বছরও কিছু হবে না
গ্যারান্টি সহ 20 বছরের কিছু হবে না। আচ্ছা, গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু 3D ওয়ালপেপারও লাগাতে পারেন। ওকে, আচ্ছা, আর কি কি কাজ করে থাকেন ভাইয়া?
ওয়ালপেপারে। এই যে আমাদের জিপসাম বোর্ড দিয়া, আমরা যে জিপসাম বোর্ড দিয়ে কাজগুলো করছি, এগুলো তো বললাম 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ
এবং কি আমাদের যে কোনো ডিজাইন দেন আপনার নেট থেকে নামানো, ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান এবং কি আপনাদের পছন্দের যা ডিজাইন আমাদের দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ মান্না ভাই, আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এই ডিজাইনগুলো যদি আপনার চয়েস না হয় কোনো সমস্যা নাই
চয়েস না হয় আপনি যে কোনো ডিজাইন আমাদের দিয়ে করতে পারবেন।
মাশাআল্লাহ। এবং আমরা কিচেন রুমে যেমন
এই যে কিচেন রুমে আপনি কিচেনগুলো করতে পারবেন আমাদের দ্বারা।
এগুলো ভাই আপনারা করছেন নাই?
জি ভাই জি, এগুলো আমরা করছি।
আচ্ছা এ মান্না ভাই, এগুলো কোনো গ্যারান্টি আছে?
এগুলো জি ভাই, এগুলো গ্যারান্টি, এগুলো আপনার 40 বছরের কিচ্ছু হবে না।
40 বছর, 40 বছরের গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এগুলো করতে পারতেন।
জি ভাই,
আচ্ছা এগুলো কত ফিট রাখতেছেন ভাইয়া?
এগুলো আপনার মাত্র 1300 টাকা পার স্কোয়ার ফিট, মালামাল সবকিছু আমাদের
মানে মালামাল সহ 1300 টাকা, মাত্র মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনারা কিচেন রুমে এভাবে ডেকোরেশন করতে পারেন।
সহ 1300 টাকা করতে পারবেন।
ওকে, নেক্সট আমরা আরেকটা এই পাশে দেখি, আমরা এই পাশে কিন্তু আরেকটা চমৎকার ডিজাইন মাশাআল্লাহ।
জি, ওই যাদের অল্প টাকার ভিতরে যারা করতে চায় এই ডিজাইনগুলো, যারা অল্প টাকার ভিতরে, এটাও একটু সেম মানে ডিজাইন আলাদা, আপনার একই মানে প্রাইস কিন্তু আপনার সেম আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প টাকার মধ্যে যারা ডিজাইন, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আলাদা আলাদা ডিজাইনে করতে পারতেন।
এই যে মাঝখানে 56 ইঞ্চি মাত্র 4000 টাকা রং সহকারে, মাত্র 4000 টাকা, 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায় কিন্তু আপনি এইভাবে ঘরে ইন্টেরিয়র কাজ করতে পারতেছেন। ওকে,
জি, এই যে এটা ভাই আমাদের এমকে জিপসের নতুন প্রজেক্টের কাজগুলো শেষ করছি, কেবল রঙের কাজ বাকি রয়েছে। আপনার রঙের কাজ শেষ হইলে আবারও ভিডিওটা দেবো।
আচ্ছা
এখন হোয়াইট কিরকমই দেখা, এই জন্য আপনাদের ভিডিওটা নিয়ে আসছি, আপনাদের মাঝে ভিডিওটা দেখবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি লাইটিং হবে না ভাই?
জি ভাই, এই যে লাইটের আমরা পয়েন্ট কাটিয়ে দিছি, আপনাদের লাইটিং জ্বালানো হয়নি, আপনাদের লাইট জ্বালাইয়ে রং করে আবার ওই ভিডিওটা দেবো। আমরা সব কিছু করেছি, লাইট ফ্ল্যাট মালি করে না, এই জন্য লাইট জ্বালানো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রতিটা ফ্ল্যাটে প্রতিটা ফ্লোরে আসলে ডিজাইন হচ্ছে, দেখেন সিলিং এ
প্রতিটা আপনার বেডরুম ডাইনিং এ আপনি যাইয়া কাজ করা হয়েছে।
দেখেন
এই ভাই কিন্তু প্রবাসী থাকে, বুঝছেন, আপনার লন্ডনে থাকে ভাই।
লন্ডন।
হ্যাঁ ভাই প্রবাস থেকেই কিন্তু আমাদের ফোন দিয়েছে, ফোন দিয়ে ভাই কিন্তু কাজগুলো করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত স্কোয়ার ফিট দিতেছেন মান্না ভাই?
এইগুলো মাত্র 200 টাকা সাদা, 200 টাকা সাদা স্কোয়ার ফিট।
200 টাকা, অনলি 200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই পাশেও দেখতেছি আর অনেকগুলা কি বলে সিলিং এ কিন্তু কাজ।
জি,
ভাইয়া এগুলো কি আপনারা করছেন?
বেডরুমে সিলিং। জি ভাই, এগুলো আমরাই করছি, আমাদের আপনার টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ানের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি।
মাশাআল্লাহ, দেখেন এটা ডিজাইনটা দেখেন, এটা আসলে এখন হোয়াইট অবস্থায় আছে, যখন লাইটিং হবে কালারিং হবে মাশাআল্লাহ যথেষ্ট।
এইটা একটা হোয়াইট অবস্থায় মাশাআল্লাহ।
এবং দেখেন এই সাইডের ডিজাইনটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। ওকে, আর এই পাশে কোন পাশে কাজ করতেছেন ভাইয়া?
এই যে একটা আপনার বেডরুমে আরো একটা সিলিং আছে। এই যে মাঝখানে আপনি খালি জায়গাটা দেখেন, এই জায়গাটা আপনার জালি হবে, ঠিক আছে?
এই জালি হবে না?
জি, মাঝখানে জালি হবে আপনি যে মাঝখানে, এবং কি তো লাইট কালার কুলার করা হয় না, এই জন্য হয়তো একটা সৌন্দর্য লাগে না, কিন্তু লাইট হইলে আবার আপনার ভিডিও দেবো এবং ভালো লাগবে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা দেখতেছি দেখেন পুরো ফ্ল্যাটে যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চাচ্ছিলেন কিন্তু আপনার বাজেট কম, আপনি কম টাকায় কি মডেলে কাজ করতে চান, শুধু আপনার এই মডেলই করতে হবে এমন না, আপনি যে কোনো মডেলের ডিজাইনগুলো কিন্তু আপনি করতে পারেন।
আপনি এই যে
ওকে, আর সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, মান্না ভাইয়ের নাম্বারটি আছে, মান্না ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
একটা সিলিং আছে বেডরুমে একটা সিলিং।
আমরা এই পাশে আরেকটা বেডরুম আছে, এটা একটু দেখিয়ে দিই মান্না ভাই, তাই না?
জি ভাই, হ্যাঁ।
ওকে, এই দেখেন,
আমাদের পুরো ফেলাই দিয়ে আপনাদের এই কাজগুলো করা আছে, দেখেন আপনার খুবই আপনার এরকমই ফিনিশিং আসলে সব কোম্পানি দিয়ে আপনার করতে পারবেন আর আসবে না ফিনিশিং।
আচ্ছা মানে এত সুন্দর এত ফিনিশিং কিন্তু অনেক সময় আমরা কালারিং এর কারণে হয়তো বা বুঝেন না, কিন্তু মান্না ভাইয়ের আসলে সাহসের পরিচয়টা, কারণ দেখেন একেবারে সাদা অবস্থায়, র অবস্থায় যেটা আমরা বলি, এইভাবে কিন্তু দেখাইতে পারে না কেউ।
শুধু জি জি ভাই,
অ্যাভেলেবেল দেখবেন দেখে না, সবাই লাইটিং ই করে দেখায়।
জি ভাই, জি ভাই, আমি কিন্তু ভাই সৌদি আরব কিন্তু এই কাজ করে দিয়েছি, আমি 3 বছর ছিলাম বুঝছেন। ওই সৌদি থেকে কাজগুলো শিখে কিন্তু বাংলাদেশে আমি সার্ভিস দিতে আসি।
আচ্ছা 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 আচ্ছা, ভাই আসলে বাংলাদেশের বাইরে থেকে কাজ শিখে আসছে।
আমি কিন্তু বাইরে কাজ শিখে আসছি।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন। আবার মাঝের মাঝে মান্না ভাই, মাঝের জায়গাটা কি হবে ভাই?
কাজের কোয়ালিটিগুলো দেখেন। জি ভাই, জি মাঝখানে আপনি ভাই এটা ফ্যানে হবে, ফ্যানের আমরা গ্রুপ কাইটে দিয়েছি, ফ্যান দিব বা ঝাড়বাতি দিব, মালিক এটা ফ্ল্যাট মালিক যা দেয় তার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, ফ্যানের গ্রুপ। আচ্ছা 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 আচ্ছা, অনেক চমৎকার। এক পলকে দেখেন ফুল ভিউটা দেখেন। এই পাশে দেখেন আরেকটা ডিজাইন কিন্তু,
এই যে আপনাদের এই যে একটা গ্যাপে একটা আপনার এটাকে বলা হয় রুইতন সিলিং করে দিচ্ছে একটা গ্যাপে সুন্দর করে।
হ্যাঁ
আবার আপনি যা ফল ছাদ মনে করেন যে ফল ছাদে সিলিং করলে সমস্যা, কোনো সমস্যা নেই, আমরা এরকম রাউন্ড করে দেবো। আপনি যে ফল ছাদ খুলতে পারেন দরজা এবং মাল সামান ঢুকতে পারেন, ওইরকম আমরা সিস্টেম করে দিচ্ছি।
সিস্টেম করে রাখছেন।
জি করে রাখছি।
ওকে,
এরকম এই যে গেট, এই গেটগুলো যদি করতে চান মাত্র সাদা আপনার 10,000 টাকা আপনি করে নিতে পারবেন। কালার, হ্যাঁ 10,000 টাকা, কালার সহ আপনি 12,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ভাই টাকা কি আগে দিতে হইব মান্না ভাই?
টাকা ভাই কাজের শেষে আপনাদের বাড়িতে মাল সামান নিয়ে যাবো, তারপর আপনি টাকা পেমেন্ট করবেন।
এরপর টাকা।
হ্যাঁ,
ওকে, ভয় পাওয়ার কিছু নাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ভয়ের কোনো কারণ নাই।
আমার দেশের ভাই, আমার প্রবাসী ভাই যারা আছেন সবাই।
জি আমাদের অফিস আছে ঢাকা কেরানীগঞ্জ, আপনারা অফিসেও আসতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা অফিসে আসবেন, সমস্যা নাই। আমাদের অফিসে এসে আপনি অর্ডার কেটে দেবেন। এবং যারা প্রবাসী বাইরে থাকে এবং প্রবাসী তারা তো আর আসতে হয় না, দেখা গেছে ওই গ্রামে অন্য অন্য জেলায় থেকে তারা ফোন দেয়, ফোন দিলে দেখা গেছে বাইরে যদি কথা কাজে মেলে তাহলে দেখা গেছে কাজগুলো যারা অর্ডার করে, অর্ডার করলে আমরা মাল সামান লোকজন নিয়ে যাই।
ওকে, আপনারা কি ভাই সারা বাংলাদেশে কাজ করেন ভাইয়া?
আমরা সারা দেশে কাজ করি, সারা 64 জেলায় কাজ করি আমরা।
সারা 64তে জেলাতে। ওকে, সবাইকে ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।